মাশাআল্লাহ, প্রতিদিন আমার ছাদ বাগানের সফেদা গাছ থেকে একটা দুইটা করে এরকম গাছ পাকা সফেদা পড়ে থাকে আর নষ্ট হতে থাকে। তাই ভাবলাম আজকে কিছু সফেদা হারভেস্ট করে নিয়ে যাব, যেগুলো একদমই পাকা বা এক দুই দিনের মধ্যেই পেকে যাবে ঘরে নিয়ে চালের মধ্যে রাখলে। তাই আজকে কিছু সফেদা হারভেস্ট করছি। আর আজকে কিন্তু সবগুলো সফেদা হারভেস্ট করব না, যেগুলো মনে হচ্ছে আমার যে একদমই পাকা, যেমন এই সফেদাটা কিন্তু একদমই পাকা। দেখুন এত মিষ্টি এই সফেদাগুলো। যাদের ছাদ বাগানে বা যাদের বাড়িতে এই সফেদার গাছগুলো রয়েছে, থাই সফেদার, তারা কিন্তু জানেন এই সফেদাগুলো খেতে কতটা মজা। আর যেহেতু বারো মাসই একটি গাছ, তাই কিন্তু সারা বছরই এই গাছগুলোতে সফেদা থাকে। আমার এই গাছে একদম পাকা সফেদাও রয়েছে, আবার ছোট ছোট ফুল রয়েছে, ছোট ছোট সফেদাও রয়েছে। যে সফেদাটা ছিঁড়লে ভিতর থেকে কষ বের হবে না, সেই সফেদাটাই কিন্তু পাকা হয়ে যায় বা একদমই বাড়তে হয়ে যায়, একদিন রাখলেই ঘরে নিয়ে পেকে যায়। আর যেটা থেকে কষ বের হয় সেটা কিন্তু দুই তিন দিন পর পাকে। আর আজকে দেখলাম অনেকগুলো সফেদাই একদম পাকা, তাই গাছ থেকে ছিঁড়ে নিচ্ছিলাম। আর কিছু সফেদা দেখলাম একদম কাঁচা রয়েছে, তাই আমি সবগুলো সফেদা আর ছিঁড়লাম না, বেশ কিছু কাঁচা পাকা মিলিয়ে ছিঁড়ে নিলাম। আজকে কিন্তু আরও একটি ফল বাগান থেকে হারভেস্ট করব, আর সেটা হচ্ছে আনার। এই আনার গাছটাতে মাশাআল্লাহ অনেক আনার হয়েছে। আমি কিন্তু আনার গাছে তেমন কোনো যত্ন পরিচর্যা করি না আনার গাছে, তারপরেও মাশাআল্লাহ অনেক অনেক আনার হতে থাকে, বারো মাসই আনার কিন্তু হতে থাকে। আর এই আনারটা কিন্তু শীতের সিজনে যখন বৃষ্টি হয় না তখন ভিতরটা একদম লাল টকটকা হয়, আর যখন গরমের সিজনে বৃষ্টি হয় তখন ভিতরটা সাদা থাকে, তবে অনেক বেশি মিষ্টি হয় আনারের দানাগুলো।